দেখি, এই নে।
তুমি খাও না পাপা, যখন কেকটা ভাগ হবে তখন আমি খেয়ে নেবো।
আমি বরং কেকটা কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিই। হ্যাঁ,
হ্যালো,
তুমি?
কেন ব্যাঘাত ঘটালাম? মানে অনুষ্ঠান ভালো চলছিল, আমি ব্যাঘাত ঘটালাম, তাই কি? আমি জানি তো তুমি নিশ্চয়ই আমাকে এক্সপেক্ট করোনি, আমি এটাই জানতাম। আসলে এই যে অনিন্দ্যদার বার্থডে সেলিব্রেট হচ্ছে না, কিভাবে সেলিব্রেট হচ্ছে এটা দেখতে না আমার খুব লোভ করছিল, তাই চলে এলাম। কি অনিন্দ্যদা, তুমি কিছু মাইন্ড করলে না তো? মানে আমার তো কোনো ইনভিটেশন ছিল না, এমনি চলে এলাম।
বাই, সমস্ত অ্যারেঞ্জমেন্ট তো জুন করেছে।
ও ইয়েস ইয়েস অফকোর্স, জুনের পারমিশন নিতে হবে তো। জুন ম্যাডাম, আমি উইদাউট ইনভিটেশন আপনার এই সেলিব্রেশনে চলে এলাম, আপনি কিছু মাইন্ড করলেন না তো? মানে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে তাড়িয়ে দেবেন না তো?
অ্যাকচুয়ালি আমার সাথে অসভ্যতা করলেই যে আমি পাল্টা দিয়ে তার সাথে খারাপ ব্যবহার করব বা অসভ্যতা করব, সেটা ঠিক নয়। আপনি যখন এসেছেন প্লিজ কেক খেয়ে যাবেন আর ডিনারটাও খেয়ে যাবেন।
Thank you so much June madam, thank you. আসলে কি জানেন, আমি ওই লোভটাই সামলাতে পারলাম না, কারণ ওই বাড়িতে এক রকমের সেলিব্রেশন হয়েছে, আবার এখানে কিভাবে সেলিব্রেট হয় সেটা দেখতেই আসলে চলে এলাম আর কি। আর তাছাড়া আমি দেখলাম যে আপনি তো আমার বেটার হাফকে ইনভাইট করলেন, অথচ আমাকে ইনভাইট করেননি। ফলে বেটার হাফ যখন চলে এসছে, আমি দেখলাম প্রোটোকলের দরকার নেই, চলেই আসি। কিরে দিদি, নিশ্চয় পাপার জন্মদিন খুব এনজয় করছিস? তোর মুখে হাসি কোথায়? তুই তো এত উৎসাহ নিয়ে এখানে চলে এলি। নিশ্চয়ই মাকে মিস করছিস তুই, তাই না?
আমি বরং কেকটা কেটে নিই, হ্যাঁ, সবাইকে ডিস্ট্রিবিউট করে দিই।
আচ্ছা শোনো না, আমি বলছিলাম ডিনার কিন্তু রেডি হয়ে গেছে, হ্যাঁ তোমরা বললেই সার্ভ করে দেবে, বলে দিই ওপরে?
এখনই?
হ্যাঁ, খেতে খেতে আড্ডা মারবে। আচ্ছা শোনো না বাসুদেব, শুভ, জয়িতা, আমরা কদিনের জন্য একটু ছুটি নেব, মানে ছুটি নিয়ে বেড়াতে যাব, তো তোমাদের কিন্তু সবকিছু সামলাতে হবে।
কোথায় বেড়াতে যাচ্ছ? সমুদ্র, পাহাড় নাকি জঙ্গলে?
সেটা ঠিক হয়নি,
অনিন্দদা বেড়াতে যাচ্ছ? কোথায় যাচ্ছ, কবে যাচ্ছ?
আমি তো সেরকম কিছু জানি না।
ও জানোই না?
না,
ও জুন ম্যাডাম, তা জুন ম্যাডাম বেড়াতে যাচ্ছেন, প্ল্যান করলেন, নিশ্চয়ই অনিন্দদা যাচ্ছে আপনার সঙ্গে। আর যাচ্ছে যখন তখন জানেই না কোথায় যাচ্ছে, কবে যাচ্ছে।
ওটা না সারপ্রাইজ। আমি অ্যাকচুয়ালি অনিন্দদাকে বার্থডে গিফট দেবো, মানে সারপ্রাইজ গিফট, সেই জন্য অনিন্দদা জানে না।
ডাক্তার বোধহয় মা এই মুহূর্তে বেড়াতে যাওয়ার পারমিশন দেবে না।
প্লিজ অনিন্দদা, তুমি এত চিন্তা কেন করছো? তুমি যখন আমার কাছে চলেই এসেছো, তোমাকে টেক কেয়ার করা তো আমার রেসপন্সিবিলিটি। আমি ডাক্তারের কাছ থেকে পারমিশন জোগাড় করব।
বাহ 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 অনিন্দদা, এইটা কিন্তু খুব ভালো করেছো তুমি, জানো তো। এই আজ মন থেকে বলছি, এই কথা শোনার পরে আমার মনে হয়েছে এই যে সিদ্ধান্ত তুমি নিলে, এটা কিন্তু খুব ভালো করেছো। তুমি খুব ভালো থাকবে, কারণ বৌদি আর যাই করুক না কেন তোমাকে কোনোদিন কোনো সারপ্রাইজ ভিজিট বা সারপ্রাইজ ট্যুরে নিয়ে যেতে পারেনি, আর তুমিও নিয়ে যেতে পারোনি। যখনই গেছো তখন তো সদস্যদের সবাইকে নিয়ে যেতে হয়েছে, ফলে এইটুকু তোমার কিন্তু প্রাপ্য ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একসাথে বেড়াতে যাওয়ার মজাই আলাদা। আমি ফিরে এসে ছবি দেখাবো, গল্প শুনতে চাইলে গল্প শোনাবো।
বাহ, খুবই ভালো। তবে একটা কথাই ভাবছিলাম, আপনার বুকান আর অনিন্দদার দিঠি, তো ওরা তো থাকবেই, তখন আর কি একা একা খুব একটা।
না, বুকানকে তো আমি মায়ের কাছে রেখে যাব, আর দিঠি কদিনের জন্য ওই বাড়িতে গিয়ে থাকবে। মানে ছেলে মেয়েরা বড় হয়ে গেলে বাবা মাদের সঙ্গে তাদেরকে যেতেই হবে এরকম তো কোনো কথা নেই।
এক্স্যাক্টলি, আমি কিন্তু এই কথাটাই বিশ্বাস করি। খুব ভালো ভেবেছেন, খুব ভালো। তবে দিঠি কি জানে?
কারণ ও তো এক্সপেকটেশন অন্যরকম হতে পারে, মানে পরে হয়তো মন খারাপ করবে। দেখি আমি জিজ্ঞেস করে নিচ্ছি, অসুবিধা নেই। তিথি, কিরে এত উৎসাহ নিয়ে বাড়িতে এলি, তবে এই কথাটা জানলি তো যে বাবার সঙ্গে এসছিস ঠিকই, তবে বাবা যা যা করতে পারবে তুই যে সবটাই পারবি সেটা কিন্তু না। হ্যাঁ।
আচ্ছা, আপনি ওর মনটা বিষিয়ে দিচ্ছেন কেন? ওর সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমি ওকে বুঝিয়ে দেব। তাছাড়া আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
বলছিলাম যে জুন, তুমি কোথায় যাচ্ছ আমি কি জানতে পারি?
অ্যাকচুয়ালি তোমাকে বললে তুমি যদি মুখ ফসকে দাদাকে বলে দাও তখন তো আমার সারপ্রাইজটা মাটি হয়ে যাবে না।
How thrilling! মানে আমার তো ব্যাপারটা ভেবেই কেমন একটা হচ্ছে। মানে ধরো আমাকে কেউ বেড়াতে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি না আমি কোথায় যাচ্ছি। ঠিক যখন ফ্লাইটে উঠলাম তখনই জানতে পারলাম আমি ঠিক কোথায় যাচ্ছি। মানে মানে এর থেকে আনন্দটা কি থাকতে পারে বলো, তাই না? মানে আমাদের জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ঠিক এইভাবে এনজয় করা উচিত। অবশ্য এই টোটাল বিষয়টাই মিসেস জুন গুহর কাছ থেকে শেখা দরকার আমাদের।
পাপা, বলছি যে তোমার তো 9টার সময় খাওয়ার কথা,
আরে তখন আমার শরীর খারাপ ছিল, তাই ডক্টর কিছু রেস্ট্রিকশনস করেছিলেন। Now I am fine.
কিন্তু পাপা তুমি এখনো পুরোপুরি সুস্থ নও। আর মা তোমাকে এখনো সব নিয়মের মধ্যেই রাখতো, কোনোদিন তোমার খাওয়ার সময় 8:30 পার হতে দিত না। আর এখন তো প্রায় দেখি
I know, I know, I all right.
9:30 বেজে গেছে।
তো বড় হয়েছিস। দেখ, এতজন গেস্ট এসছে কার জন্য? আমার বার্থডে সেলিব্রেট করতে। এরা না খেলে আমি খেতে পারি? হুম?
এখানে খাওয়ার তো খুব রিচ পাপা, তুমি এগুলো খাবে?
I think you know your June aunty, she is quite responsible. আমার জন্য নিশ্চয়ই আলাদা কোনো অ্যারেঞ্জমেন্ট করেছে।
হ্যাঁ
এই জয়িতা, আজকে কিন্তু একদম কোনো ডায়েটিং নয়, সব খেতে হবে, নিজের মতো করে খেয়ে নিয়ে কিন্তু বাসুদেব। হ্যাঁ, তোমাদের আর কি বলবো বলো তো, তোমরা তো একদম ফ্যামিলিরই মতো হয়ে গেছো।
একদম একদম।
অনেক রকম আইটেম আছে।
দাঁড়াও আমি দেখ, ওই তো দাঁড়াও এক সেকেন্ড। জুন আন্টি,
হ্যাঁ,
বলছি যে পাপা কি খাবে?
তোমার পাপার যা ইচ্ছে হবে খাবে। অনিন্দদা, অনেক রকম আইটেম আছে, তোমার যা ইচ্ছে তুমি খাবে।
আসলে এতদিন তো আমার একটু আলাদা রান্না হয়েছে, সো এখানে তো সমস্ত কিছু একটু একটু তো রিচ। সো
না মানে আমি ভেবেছিলাম যে তুমি অল্প করে রাইস নেবে আর ওই গ্রেভিটা বাদ দিয়ে ফিশটা খাবে, ওটাতে তো সেরকম তেল ঝাল কিছু নেই, মানে তোমার জন্য আলাদা করে তো আমি কিছু ভাবিনি।
অফকোর্স।
এটার জন্যই বলছিলাম, জানেন জুন ম্যাডাম, আপনি কোনোদিন শ্রীময়ী হতে পারবেন না, সারা জীবন জুন আন্টি থেকে যাবেন। অরিন্দদা, একটা কথাই বলবো, যদি ইচ্ছে না হয় খেও না। একবেলা যদি মানুষ না খায় তাতে কিচ্ছু এসে যায় না, কেউ মরে যায় না। ফলে যদি মনে হয় যে এটা খেলে তোমার ক্ষতি হবে, তার চেয়ে ভালো খেও না।
চলো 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 পাল্টাই।